আমি বাংলাদেশের উদাহরণ বাদই দিলাম, পাকিস্তানের কথা বলেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী একটা গোলাম দেশের গোলাম প্রধানমন্ত্রী, পাকিস্তানের সেনাপতি একটা গোলাম দেশের গোলাম সেনাপতি। তাহলে এবার বাংলাদেশের কথাও বুঝে নেন, বাকি অন্য আর দশটা মুসলিম দেশের কথাও বুঝে নেন। গোলাম দেশ গোলাম প্রধানমন্ত্রী, গোলাম দেশ গোলাম সেনাপতি। কেন ভাই? সুদের কাছে গোলাম। পাকিস্তান যে পরিমাণ আইএমএফ এর কাছে লোন নিয়েছে, আর এই সমস্ত মুসলিম দেশগুলো যে পরিমাণ সুদী অর্থনৈতিক লেনদেনের সাথে জড়িত, এরা কোনোদিন মুখ দিয়ে সত্য বলতে পারবে না। কেন ফিলিস্তিনে গাজার তিরিশ হাজার মানুষ মারা গেল আর কেউ মুখ দিয়ে উচ্চারণ করতে পারলো না শব্দ? সবাই গোলাম। সেই গোলামির একটা কারণ হচ্ছে সুদী গোলামি, সুদী অর্থনীতির কাছে গোলাম। এই জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূল সুদ থেকে এত পরিমাণে সতর্ক করেছে, সুদ থেকে তো বহু দূরের কথা, সাধারণ স্বাভাবিক কর্জ থেকে পর্যন্ত সতর্ক করেছে। সাধারণ স্বাভাবিক কর্জেরও মূলনীতি ইসলামে। কর্জে হাসানা দেওয়া অনেক নেকির কাজ। আল্লাহ কোরআনে বলছেন, ওয়া আকরিদুল্লাহ করজান হাসানা, তোমরা আল্লাহকে কর্জে হাসানা দাও। একটা মানুষ বিপদে পড়েছে, ওকে কর্জে হাসানা দেওয়া মানে আল্লাহকে কর্জে হাসানা দেওয়া। তবুও তবুও কর্জে হাসানা নিয়ে কেউ এসি কিনবে, কর্জে হাসানা নিয়ে কেউ ফ্রিজ কিনবে, কর্জে হাসানা নিয়ে কেউ মোটরসাইকেল কিনবে, কর্জে হাসানা নিয়ে কেউ বাড়ি বানাবে, এটা কখনোই ইসলাম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই কর্জে হাসানা নিতে বলেছেন, আর তখনই কর্জে হাসানা দিতে বলেছেন যখন মেডিকেলে আছে, অপারেশনের দরকার, মরে যাচ্ছে, পড়াতে পারছে না, বাঁচতে পারছে না, টিকতে পারছে না, তখন যাও কারো কাছে কর্জে হাসানা চাও। আর তখন মানুষকে বলা আছে, মুসলমানকে বলা আছে, তোমরা কর্জে হাসানা দিবা। সাধারণ কর্জ নিয়েও মানুষ আরাম আর আয়েশের জিনিস কিনবে, এটা ইসলাম সমর্থন করে না। কর্জ মানুষকে গোলাম বানায়, মানুষের আত্মমর্যাদা বিক্রি করে দেয়, মাথা নত করে দেয়, অন্তর ছোট করে দেয়, মিথ্যা বলা শিখায়, ধোকা দেওয়া শিখায়। আপনি কি মিথ্যা বলেন না? লোন কিস্তি পরিশোধ করতে গিয়ে বলেন না? বলেন না? বলেন বলেন। লোন কিস্তি পরিশোধ করতে গিয়ে মিথ্যা বলতে হবে। কর্জ, লোন, সুদ মানুষের মাথা নত করে, মানুষের আত্মমর্যাদা বিক্রি করে দেয়, আত্মসম্মান বিক্রি করে দেয়, মিথ্যা বলা শিখায়, ধোকা বলা শিখায়। এই জন্য আল্লাহর নবী বলেছে যে তোমরা কর্জে হাসানা নিও, আরামায়েশের জিনিস কিনবে না। বিপদে পড়ছো, বাঁচো না, তখন কর্জ নিতে গেছে, সেটা আলাদা। আর আমরা সুদে লোন নিয়ে বিপদে পড়ে সুদে নিলাম তা না, সুদে লোন নিয়ে আরামায়েশের জন্য এসি কিনেছি, ফ্রিজ কিনেছি, বাড়ি কিনেছি, আমার কোনোদিন স্বাধীনভাবে মুখ খোলার সুযোগ থাকবে না। আমি গোলাম, আমার ছেলে গোলাম, আমার পরবর্তী প্রজন্ম গোলাম, আমার দেশ গোলাম, আমার দেশের দায়িত্বশীলেরাও গোলাম। সুদ মানুষকে গোলাম বানায়। সম্মানিত উপস্থিতি, তাহলে আমার পুরো বক্তব্যের সারমর্ম আপনাদের সামনে পেশ করে দিই। আজকে আপনাদেরকে গুরুত্বের সাথে মনে রাখতে হবে যে আল জামিআহ আস-সালাফিয়্যাহ এদেশের এক ব্যতিক্রম ধর্মী। ও এখানে একটা গুরুত্বপূর্ণ কথা ছুটে গেছে জামিয়া সালাফের কথা বলার আগেও, যে শুধু আমি আপনাদের বিষয়ে বললাম, মেম্বার এমপি মন্ত্রীর বিষয়ে বললাম, মাদ্রাসা মসজিদ আর আলেম ওলামা কি ছুটে যাবে? জি না। মাদ্রাসা মসজিদ আলেম ওলামাদের কাছে গেল নামাজ সালাত হজ জাকাত সবই পাবেন। কি পাবেন না ভাই? ন্যায় পরায়ণতা পাবেন না, সততা পাবেন না। এটা ইসলামী দলে যোগ দেন, এটা ইসলামী সংগঠনে যোগ দেন, যে বেশি চামচামি করতে পারবে ওই দলের নেতা একই পদ দিয়ে বসে আছে। যান আপনি একটা মাদ্রাসায় যান, কমিটি অন্যায় পরায়ণ, মাদ্রাসার প্রিন্সিপালের কাছে যান অন্যায় পরায়ণ, এদের কাছে দায়ী দেশ দিলে কোনোদিন এরা দেশও চালাতে পারবে না। কিন্তু এরকম অন্যায় পরায়ণ গোলাম হলো কিভাবে ভাই? বানু ইসরায়েলেরা নবীর সন্তান, ওরা এরকম মিথ্যা ধোকা সততা মোনাফিকি শিখলো কিভাবে? ওই যে ইউসুফ আলাইহিস সালাম মরার পরে তিনশো বছর ফেরাউন এদেরকে জবাই করেছে, হত্যা করেছে। তো যখন জবাই করেছে, হত্যা করেছে, গোলামি করতে করতে বাঁচার জন্য মিথ্যা বলা শিখেছে, বাঁচার জন্য ধোকা দেওয়া শিখেছে, বাঁচার জন্য মোনাফিকি করা শিখেছে। এই জন্য আল্লাহ মুসা আলাইহিস সালামকে গোলামদের সাথে বড় করেনি, মুসা আলাইহিস সালামকে নিয়ে গেছে ফেরাউনের বাড়িতে, স্বাধীন হয়ে বড় হও, আত্মমর্যাদা আত্মসম্মান নিয়ে বড় হও। মুসা আলাইহিস সালাম আত্মমর্যাদা আত্মসম্মান স্বাধীন নিয়ে বড় হয়েছে। এই জন্য সৎ আমানতদার সত্য বলা জানে। আমরা তিনশো বছর ব্রিটিশদের গোলামি করেছি, তো গোলামি করতে করতে মিথ্যা বলা শিখেছি। মিথ্যা না বললে টাকা ইনকাম হয় না, মিথ্যা না বললে চাকরি হয় না। গোলামি করতে করতে মিথ্যা ধোকা মোনাফিকি শিখেছি। আফগানিস্তানের লোকেরা না ব্রিটিশদের গোলামি করেছে, না রাশিয়ার গোলামি করেছে, না আমেরিকার গোলামি করেছে, কোনো দেশেরই গোলামি যখন করেনি, মিথ্যা বলাও জানে না, ধোকা দেওয়াও জানে না। আপনি একটা আফগানের পাঠানকে ওয়াদা দেন যে কাল বিকেলে ওর বাড়িতে যাবেন, আর যদি বিকেলবেলা ওর বাড়িতে মজাক করেও যদি বলেন আজ আগামীকাল বিকেলে আপনার বাড়িতে যাব, আর যদি না যান গুলি করে উড়িয়ে দিবে আপনাকে। কেন? ওরা কোনোদিন কারো গোলামি করেনি, ওরা কৌশল করে কথা বলাও জানে না। এটাই হচ্ছে ইসলাম, সততা, ন্যায়পরায়ণতা। ফিরে আসলেই বিজয় ফিরে আসবে। কিন্তু ব্রিটিশদের তিনশো বছরের গোলামি আমাদের শেষ করে দিয়েছে। আমি ইউরোপ সফর করে দেখেছি, ইতালিতে গিয়ে, ফ্রান্সে গিয়ে, স্পেনে গিয়ে, যে ওই সমস্ত দেশের মুসলমানদের উপর ইতালি, ফ্রান্স, এই ইউরোপিয়ান দেশের যে জুলুম আমাদের উপর ব্রিটিশদের জুলুমের চাইতে বেশি। এই জন্য ওই দেশের মুসলমানেরা আরও ধোকাবাজ, আরও মিথ্যুক, আরও চোর। ওরা এমনি এমনি চোর হয়নি ভাই, ফ্রান্স আর ইতালি মিলে এমন জুলুম করেছে মিথ্যা বলতে বাধ্য করেছে, এমন জুলুম করেছে দুর্নীতি করতে বাধ্য করেছে, এমন জুলুম করেছে চুরি করতে বাধ্য করেছে। তো ওরা আমাদের চাইতে বেশি খারাপ হয়ে গেছে। আপনাদের মধ্যে ন্যায়পরায়ণতা দেখাচ্ছি। এত মানুষ এখানে উপস্থিত আছেন, সবাইকে লক্ষ্য করে জিজ্ঞেস করতেছি, আপনি নামাজি, আপনি হাজি, আপনি দানবীর, মসজিদ কমিটির সভাপতি, জালসার অতিথি, আপনার উদ্দেশ্যে আমার প্রশ্ন, আপনি যদি আপনার বোনের সম্পত্তি, আপনার বোন তার বাপের সম্পত্তিতে যে ভাগ পাবে, এই সম্পত্তি বুঝিয়ে দিতে গড়িমসি করেছেন, এই সম্পত্তি বুঝিয়ে দিলেও দেরিতে বুঝিয়ে দিয়েছেন, সম্পত্তি দেরিতে বুঝিয়ে দিলেও আপনি ভালো জায়গায় বোনকে সম্পত্তি দেননি, ভালোটা আপনি নিয়েছেন, পচাটা অচলটা বোনকে দিয়েছেন। আপনি নামাজি হলেও, আপনি হাজি হলেও আপনি জান্নাতে যেতে পারবেন না যদি আপনার বোন আপনাকে ক্ষমা না করে। এর নাম ইসলাম, এর নাম ন্যায়পরায়ণতা। আপনি অসৎ, অন্যায়পরায়ণ, আপনার সালাত, আপনার সিয়াম, আপনার হজ আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। কেননা ইসলাম ন্যায়পরায়ণ দিন। এই দিনের যিনি রব প্রতিপালক উনি ন্যায়পরায়ণ, এই দিনের যিনি নবী তিনি ন্যায়পরায়ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওপেন ঘোষণা দিয়ে রেখেছেন, ইন্নী হাররামতু যুলমা আলাইয়া, শোনো দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের রব হিসেবে বলছি, আমি আমার উপর জুলুম করাকে হারাম করে নিয়েছি। কেমন ভাবে হারাম করে নিয়েছি জানো? দুনিয়ার মানুষে মানুষে অন্যায় অবিচার করলে আমি তো মিটাবই, পশুতে পশুতে যদি অন্যায় অবিচার করে তো কিয়ামতের মাঠে পৃথিবীর কোথাও যদি মানুষ সামাজিক বিচারে, মেম্বার চেয়ারম্যানের দরবারে, এমপির দরবারে, জজ কোর্টে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে কেউ যদি তার অধিকার না পায়, কেউ যদি ন্যায়পরায়ণতা না পায়, আর ওই মাজলুম ব্যক্তিকে আমি আল্লাহ কিয়ামতের মাঠে যদি ন্যায়পরায়ণতা না করে দিতে পারি, ন্যায় বিচার না করে দিতে পারি, তাহলে আমি রব হিসেবে একজন মিথ্যুক রব বলেন নাউজুবিল্লাহ। অতএব আমার সবচেয়ে বড় জরুরি জিম্মেদারি আমার প্রত্যেক দাস দাসী এবং বান্দাকে, আমার প্রত্যেক সৃষ্টি জীবকে, প্রত্যেক পশু, প্রত্যেক পাখিকে তাদের ন্যূনতম অধিকার কিয়ামতের মাঠে বুঝিয়ে দেওয়া। চুল পরিমাণ যদি কেউ মাজলুম হয়ে থাকে তাহলে ওর হকটা আদায় করে নিয়ে দেওয়া, এটা আমি আল্লাহ আমার সবচেয়ে বড় দায়িত্ব এবং আমি এটা পালন করবই, করবই, করবই। এখন কেউ যদি বিশাল নামাজ নিয়ে উপস্থিত হয় যে আমি তাহাজ্জুদ গুজার, কেউ দশটা হজ পঞ্চাশটা উমরা নিয়ে উপস্থিত হয়েছে হাজি উমরাকারী, কিন্তু আল্লাহ তো ন্যায় বিচারক। আল্লাহ যদি আজকে ওর হজ দেখে, ওর উমরা দেখে, ওর দান দেখে, ওর সালাত দেখে তার একটা বান্দার উপর জুলুম করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দাবিতে মিথ্যুক বলে গণ্য হবেন। এই জন্য আল্লাহ তাদের সালাত, সিয়াম, হজ, যাকাত দেখবেন না, আগে দেখবেন আমার এই বান্দাটা মাজলুম। দুনিয়ার জজ court, high court, supreme court, M P, মন্ত্রী, চেয়ারম্যান কেউ তাকে ন্যায় বিচার দিতে পারেনি। আমি আল্লাহ তার সৃষ্টিকর্তা, আজ তাকে পরিপূর্ণ ন্যায় বিচার বুঝিয়ে দেবো। এর নাম ইসলাম। ইসলামে ন্যায় পরায়ণতা এত গুরুত্বপূর্ণ, এত ভয়ঙ্কর, এত জরুরি। এটার নাম হচ্ছে ইসলাম, যে ন্যায়পরায়ণতা কি জিনিস। এবার আপনি এবং আমি যাচাই করতে পারি যে আমাদের চব্বিশ ঘন্টা কিভাবে যাচ্ছে। আমি আমার বাপ মায়ের সাথে ন্যায়পরায়ণ আচরণ করি কিনা, আমার স্ত্রীর সাথে আমি ন্যায়পরায়ণতা রক্ষা করি কিনা, আমার স্ত্রীর কারণে কিয়ামতের মাঠে আমার জান্নাত আটকে যেতে পারে শুধু ন্যায়পরায়ণতার অভাবে। সালাত সিয়াম আল্লাহ মাফ করে দিবে, হজ আল্লাহ মাফ করে দিবে, ন্যায়পরায়ণতার ত্রুটি ঘটলে আল্লাহ মাফ করবে না যতক্ষণ না ওই ব্যক্তি মাফ না করে। আমি প্রতিবেশীর প্রতি ন্যায়পরায়ণতা করতে পারছি কিনা, আমার ভাইয়ের প্রতি ন্যায়পরায়ণতা করতে পারছি কিনা, এটা হচ্ছে আসল ইসলাম, এটা হচ্ছে প্রকৃত ইসলাম, যেটার উপর বানু ইসরায়েলেরা টিকে থাকতে পারেনি, ন্যায়পরায়ণতার মাপকাঠি থেকে নিচে নেমে গেছে। আর আমরা মুসলমানেরা একদম অতল গহ্বরে চলে গেছি ন্যায়পরায়ণতা থেকে। ন্যায়পরায়ণতার দিকে আজকের ইউরোপ, আজকের আমেরিকা আমাদের চেয়ে ভালো। কি বুঝলেন? ন্যায়পরায়ণতা বাস্তবায়নে আজকের ইউরোপ, আজকের আমেরিকা আমাদের চাইতে ভালো। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় মুসলমানদের যে সমস্যা, যেই সমস্যার কারণে তারা বানু ইসরাইল, যেই সমস্যার কারণে তারা আজকে মাজলুম, সেটা হচ্ছে সাদাকাহ, সত্যবাদিতা। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার আগে থেকেই সত্যবাদী, নবী হওয়ার আগে থেকেই আমানতদার, এবং চল্লিশ বছর যাবৎ মানুষ প্রমাণ করতে পারেনি যে তিনি কখনো কোনো মিথ্যা কথা বলেছেন। আমরা হচ্ছি সেই নবীর উম্মত, কিন্তু আমরা চব্বিশ ঘন্টা মিথ্যা বলতে অভ্যস্ত হয়ে গেছি। আমাদের কাছে সবচেয়ে সহজ পাপ, সবচেয়ে সহজ গুনাহ হচ্ছে মিথ্যা। আপনি দেখেন মিথ্যা বলতে আমরা কতটা সিদ্ধহস্ত হয়েছি যে আমরা মক্কার কাফের মুশরিকদেরকেও অতিক্রম করে চলে গেছি। একটা ছোট্ট ঘটনা আপনাকে বলি। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেছে। আগের দশ বারো পনেরো বছর যতদিন ছিল ততদিন তিনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। খন্দকের যুদ্ধে দশ হাজার সেনাবাহিনী নিয়ে মদিনা ঘেরাও করে আল্লাহর নবীকে হত্যা করবেন, মদিনাকে ধ্বংস করবেন। এই আবু সুফিয়ান তার কাফের অবস্থায়, তার মুশরিক অবস্থায় জেরুজালেমের মাটিতে রোমান সম্রাট হিরাক্লিয়াসের দরবারে, রোমান সম্রাট হিরাক্লিয়াসের দরবারে আবু সুফিয়ানকে রোমান সম্রাট হিরাক্লিয়াস জিজ্ঞেস করছে, আবু সুফিয়ান বলো, মক্কার কোরাইশদের তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়ে আমাকে সংবাদ দাও। পাঁচ থেকে সাতটা প্রশ্ন করেছে হিরাক্লিয়াস আবু সুফিয়ানকে। আবু সুফিয়ান তার কাফের মুশরিক অবস্থায় তার চিরশত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্পর্কে প্রশ্নের উত্তর দিচ্ছে। আবু সুফিয়ান বলছে, আমি যদি মিথ্যা বলতে লজ্জা না পেতাম তাহলে আজকে এই দিনে মুহাম্মাদের বিরুদ্ধে মিথ্যা বলতাম, কিন্তু আমি মিথ্যা বলতে লজ্জা পাই, এই জন্য আমি আজকে এই হেরাক্লিয়াসের দরবারে আমার চিরশত্রু যাকে হত্যা করা আমার টার্গেট, সেই মুহাম্মাদের বিরুদ্ধে আজকে আমি মিথ্যা বললাম না, বলতে পারিনি, কেননা আমি মিথ্যা বলতে লজ্জা পাই। আবু সুফিয়ান কাফের মুশরিক অবস্থায় মিথ্যা বলতে লজ্জা পাই। আর আমাদের একজনকে আপনি খুঁজে দেন যে মিথ্যা না বলে ইনকাম করছে।
যে মিথ্যা না বলে রুজি ইনকাম করছে, একজন মুসলমান খুঁজে দেন, একজন মুসলমান খুঁজে দেন যে তার জীবনে ন্যায়পরায়ণ। আপনারা এই হাদিস বহু শুনেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহ। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ কিয়ামতের মাঠে তার বিশেষ ছায়া দিবেন। এক নম্বরে ইমামুন আদেল, ন্যায়পরায়ণ, দায়িত্বশীল। আজীব, কত বড় বড় ইবাদত তারপরে আছে, সবার আগে ন্যায়পরায়ণকে দিয়ে রেখেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আগে হাদিস যখন পড়েছি কোনোদিন এটার অর্থ বুঝতাম না, যখন ইউরোপ ঘুরে আসলাম তখন দেখলাম বাপরে বাপ, এটাই তো ইসলাম, ন্যায়পরায়ণতাই তো ইসলাম, ন্যায়পরায়ণতাই তো ইসলাম। একজন ওসি প্রমাণ করুক, একজন এসপি প্রমাণ করুক, একজন মন্ত্রী প্রমাণ করুক, একজন এমপি, একজন মেম্বার, একজন চেয়ারম্যান প্রমাণ করুক, সে হাজি, সে নামাজি, সে সিয়াম পালনকারী, সে ইফতারকারী, কিন্তু সে একজন ওসি হিসেবে শতভাগ ন্যায়পরায়ণ বলুক দাঁড়িয়ে যে আমি ওসি হিসেবে আজ শতভাগ ন্যায়পরায়ণ। এসপি দাঁড়িয়ে বলুক আমি আজ এসপি হিসেবে শতভাগ ন্যায়পরায়ণ, দাঁড়িয়ে বলুক। একজন মেম্বার চেয়ারম্যান দাঁড়িয়ে বলুক যে আমি মেম্বার চেয়ারম্যান হিসেবে শতভাগ ন্যায়পরায়ণ। এরা যত সালাত আদায় করুক, যত হজ করুক, যত সিয়াম পালন করুক, এরা কেউই প্রকৃত ইসলাম বুঝে না এবং মানে না। প্রকৃত ইসলাম হচ্ছে ন্যায়পরায়ণতা, প্রকৃত ইসলাম হচ্ছে সততা, যা আমরাও মানুষকে বুঝাতে ব্যর্থ হয়েছি, মুসলমানেরাও বুঝতে ব্যর্থ হয়েছে। মুসলমানেরা যে বানু ইসরায়েলের মতো ধোকা দিচ্ছে, ওই ধোকাটা কি জানেন? সকাল সন্ধ্যে সুদ খেয়ে, সকাল সন্ধ্যে ঘুষ খেয়ে, সকাল সন্ধ্যে মিথ্যা বলে, চব্বিশ ঘন্টা মিথ্যা বলে, অন্যায় করে, জুলুম করে যে ইনকাম করছি, এই ইনকাম দিয়ে আমি আবার সালাত আদায় করে দেখাচ্ছি আমি কত ভালো মানুষ। এটাই হচ্ছে ধোকা, নিজেকে ধোকা, আল্লাহকে ধোকা, মানুষকে ধোকা দেওয়া। আমি আবার অন্যায় করে, অন্যায় পরায়ণ, অসৎ, দায়িত্বশীল হয়ে আমি আবার হজ করে দেখাচ্ছি আমি কত বড় হাজি। এটাই ধোকা। এই ধোকা আল্লাহর সাথে, এই ধোকা মানুষের সাথে। ওই বানু ইসরায়েল যেমন ধোকাবাজ মিথ্যুক ছিল, আজকের যুগের মুসলমান বানু ইসরায়েলেরাও রক্তের মধ্যে ধোকা এবং মিথ্যা মিশে গেছে। কেন মুসলমানেরা বুঝতেই পারেনি যে দিন ইসলাম কি। সম্মানিত উপস্থিতি, আমাদের যুগের মুসলমানদের এই অবস্থা দেখে আল্লামা ইকবাল তার এক কবিতার মধ্যে বলে গেছেন, উনিও ইউরোপ সফর করেছিলেন, ইউরোপ সফর করে দেখেছেন ওদের মধ্যে আর আজকের যুগের মুসলমানদের মধ্যে পার্থক্য কী। মুসলমানেরা ইসলাম আল্লাহর মনোনীত দিন, এদের এত অসহায় অবস্থা কেন, এরকম মাজলুম কেন, গোলাম কেন, দাস কেন? তখন তিনি লিখেছেন, সাবাক ফিরসে পড় সাদাকাত কা, শুজাআত কা, আদালত কা, লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। এই মুসলমানেরা, তোমাদের মধ্যে সালাত আছে, সিয়াম আছে, হজ আছে, সব আছে, সামনে রমজান আসছে, সবাই সিয়াম পালন করবা, কিন্তু তোমাদের মধ্যে নাই কি? আজ থেকে একটু বলো যে মরা পর্যন্ত আর মিথ্যা বলবো না, সত্য বলাটা শেখো।
আজ থেকে একটু বলো যে এরপর থেকে চুল পরিমাণ অন্যায় করব না, ন্যায়পরায়ণ থাকবো। স্ত্রীর প্রতি ন্যায়পরায়ণ, বাপ মায়ের প্রতি ন্যায়পরায়ণ, অধস্তন কর্মকর্তা কর্মচারীর প্রতি ন্যায়পরায়ণ, ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীর প্রতি ন্যায়পরায়ণ, প্রতিবেশীর প্রতি ন্যায়পরায়ণ, বোনের প্রতি ন্যায়পরায়ণ। কে বোনের প্রতি ন্যায়পরায়ণ? বাপ মরার পরে যত দ্রুত ভাই জমি নিয়েছে, অত দ্রুত যেই মানের জমি নিয়েছে ওই মানের জমি পরিপূর্ণরূপে চুল পরিমাণ উনিশ বিশ না করে বোনকে যে জমি দিয়ে দিয়েছে, ও ন্যায়পরায়ণ। ওর সালাত সিয়ামে যদি ত্রুটিও থাকে আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাতে দিয়ে দিবে ইনশাআল্লাহ। ও ন্যায়পরায়ণ, ও সৎ। এরকম যদি সব মুসলমান হয়ে যায়, তো আল্লামা ইকবাল বলছে তোমরা যদি সব মুসলমান এরকম হয়ে যাও তাহলে আল্লাহ একদিন তোমাদেরকে দুনিয়ার নেতৃত্ব দিয়ে দিবেন। বলেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এবার আসেন মুসলমানদের দ্বিতীয় সমস্যা, যেটার কারণে মুসলমানরা আজ গোলাম, দাস। দ্বিতীয় সমস্যা হচ্ছে মুসলমানদের মধ্যে শিক্ষা নাই। এক নম্বর সমস্যা বললাম কি, এরা বানু ইসরাইল হয়ে গেছে, সত্য বলে না, ধোকা দেয়, মিথ্যা বলে, হারাম খায়, অন্যায় অসৎ আচরণ করে, দেশের প্রধান থেকে নিয়ে দেশের নিম্ন লেভেল পর্যন্ত সব মানুষই প্রার্থীকে বলেছে আপনাকে ভোট দিব, আর টাকা নিয়ে নিয়েছে, ভোটও দিতে যায়নি, দিলে আবার অন্যজনকে দিয়েছে। মানে প্রত্যেক সেকেন্ডে মিথ্যা, প্রতি সেকেন্ডে। আমি হতবাক হই কেমনে এত মিথ্যে বলে, কেমনে এত অসৎ অন্যায় পরায়ণ আচরণ করে আমরা দাবি করি যে আমরা মুসলমান, কেমনে? আর কেমনে আমরা দাবি করি যে আল্লাহ আমাদেরকে গোলামি থেকে মুক্তি দিবে? দিবেন না। আমাদের স্বভাব চরিত্র যতদিন এরকম থাকবে ততদিন আল্লাহ আমাদেরকে গোলামি থেকে মুক্তি দিবেন না। সম্মানিত উপস্থিতি, চলেন দ্বিতীয় কারণে মুসলমানেরা গোলাম, সেটি হচ্ছে শিক্ষা। আজ সমগ্র পৃথিবীতে যারা পৃথিবীর শাসক, তারা শিক্ষা জ্ঞানে গুণে আমাদের চাইতে পাঁচশো বছর এগিয়ে আছে। আমেরিকা এবং ইউরোপ মুসলিম বিশ্বের চাইতে জ্ঞানে পাঁচশো বছর এগিয়ে আছে। আর আজকের যুগের যারা ইহুদি, তারা চায় না যে মুসলমানের সন্তানেরা কিছু শিখুক, কিছু পড়ুক, কিছু মানুষ হোক, না, তারা চায় এই মুসলমানেরা আর এই খ্রিস্টানেরা মদ, জুয়া, নারী ইত্যাদি নিয়ে ব্যস্ত থাক। আর দেখবেন মুসলমানের সন্তানেরা তাই নিয়ে ব্যস্ত আছে। কেউ ফ্রি ফায়ার, কেউ পাবজি, কেউ বিড়ি, কেউ সিগারেট, কেউ জুয়া, কেউ ক্রিকেট, কেউ ফুটবলের জুয়া, এগুলো নিয়ে ব্যস্ত আছে। আর এখন তো যা টুকটাক শিক্ষা ছিল সেটিকেও ধ্বংস করে দেওয়া হচ্ছে, যেন এই জাতি স্বাধীন হওয়া তো বহু দূরের কথা, আরও যেন গোলাম হয়ে যায় দশ পনেরো বিশ বছর পর।
এই গোলামির আলামতটা পাবেন কোথায়? গোলামির আলামত পাবেন মুসলিম বিশ্ব, তৃতীয় বিশ্বের দেশগুলো, তারা মনে করছে উন্নতি মানে রাস্তাঘাট। আমি আপনাকে বলি, আজকে আড্ডার সকল রাস্তাঘাট, নিয়ামতপুর গোমস্তাপুরের সকল রাস্তাঘাট যদি স্বর্ণ দিয়ে বানিয়ে দেওয়া হয়, আর এই উপস্থিত যত মানুষ আছে এদেরকে যদি কিছু শিখানো না হয়, তাহলে এই গোমস্তাপুরে, নিয়ামতপুরে কাল মেডিকেল ক্লিনিক করা হলে ডাক্তারি ডাক্তারি করার মতো একটা লোক এই এলাকায় পাওয়া যাবে না, ইন্ডিয়া থেকে ভাড়া করে নিয়ে আসতে হবে ডাক্তার। তাহলে আড্ডার লোক কি করবে? আড্ডার লোক ওই ক্লিনিকে ঝাড়ু দিবে আর পিয়ন, ঝাড়ুদার আর পিয়নের চাকরি করবে, লেবার আর মিস্ত্রির চাকরি করবে, কিন্তু ওর রাস্তা স্বর্ণ দিয়ে বানানো আছে। তো স্বর্ণের রাস্তা দিয়ে কি করবেন? যেমন আজ মসজিদ কমিটিগুলোর অবস্থা, যেটা আজকে আমাদের প্রোগ্রামের মুখ্য উদ্দেশ্য। মসজিদ কমিটি উন্নয়নের মিটিং দিলেই এসি, উন্নয়নের মিটিং দিলেই টাইলস, উন্নয়নের মিটিং দিলেই ফ্যান লাইট, উন্নয়নের মিটিং দিলেই দোতলা তিনতলা, কিন্তু মসজিদের আশেপাশের সব শিশু কিশোর যুবক সবচেয়ে মদখোর জুয়াখোর গাঞ্জাখোরে পরিপূর্ণ হয়ে গেল। তাদেরকে মসজিদে ডেকে যে দুইটা দিন শিখাতে হবে, এটা নিয়ে মসজিদ কমিটির কোনো মিটিং নাই। এই জন্য আমি বলেছি যে ওই মসজিদ কমিটিকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে, যে মসজিদ কমিটি তার মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা করতে পারবে না। ও জানে না কেন এই মসজিদ প্রতিষ্ঠা করা হয়েছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী চাকচিক্যর রংচং আরামায়েশের জন্য প্রতিষ্ঠা করেননি। সাহাবীদেরকে দিন শিখাবেন, তারা ইবাদত করবে, দিন শিখবে, এই জন্য প্রতিষ্ঠা করা হয়েছে। মসজিদের সবচেয়ে বড় দায়িত্বগুলোর একটি দায়িত্ব হচ্ছে দিন শিক্ষা। বলতে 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 এই পর্যায় পর্যন্ত বলেছি। বগুড়ার দিকে কয়েকটা মসজিদে গেছিলাম, রাজশাহীর বাঘায় নয়টা মসজিদে একদিন সফর করেছি, নয়টার একটা তো মক্তব নাই, অথচ প্রত্যেকটা মসজিদে টাইলস আছে, এসি আছে, ফ্যান আছে, লাইট আছে। যদি বলি মক্তব নাই কেন, বলে টাকা পয়সার সমস্যা। তখন বলতে বলতে এই পর্যন্ত বলেছি যে আপনার মসজিদে মক্তব চালু করতে হবে এসি বিক্রি করে হলেও, আপনার মসজিদে মক্তব চালু করতে হবে মসজিদে টাইলস খুলে বাজারে বিক্রি করে হলেও, আপনার মসজিদে মক্তব চালু করতে হবে মসজিদের ফ্যান এবং লাইট বাজারে বিক্রি করে হলেও। তবুও মসজিদে মুসলমানের সন্তানের দিনের শিক্ষার ব্যবস্থা করতে হবে। আজ আমরা শিক্ষায় পিছিয়ে এই জন্যই গোলাম, আজ আমরা শিক্ষায় পিছিয়ে এই জন্যই গোলাম, শিক্ষায় পিছিয়ে এই জন্যই গোলাম। সম্মানিত উপস্থিতি, মুসলমানেরা তৃতীয় আর একটা কারণে বর্তমান পৃথিবীতে গোলামির জীবন যাপন করছে। প্রথমে বলেছি সৎ নই, ন্যায়পরায়ণ নই, মিথ্যা বলি। তারপরে বলেছি শিক্ষা নাই, আমরা শিক্ষা নিয়ে গুরুত্ব দেই না, আমাদের দেশ দেয় না, রাষ্ট্র দেয় না। বড় বড় মধ্যপ্রাচ্যের দেশগুলো কোটি কোটি টাকা পর্যটন আর বিনোদনে শেষ টাকাগুলো নষ্ট করে দিচ্ছে, কারো কাছে শিক্ষার গুরুত্ব নাই। এই দিনটা শিক্ষার দিন, জ্ঞানের দিন। শিক্ষা এবং জ্ঞানে উন্নতি না হলে গোলামি থেকে মুক্তি মিলবে না। তিন, সুদী অর্থনীতি। মুসলমানদেরকে গোলাম বানিয়ে রেখেছে সুদী অর্থনীতি। সুদী অর্থনীতি শুধু মুসলমানকে গোলাম বানায়নি, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে গোলাম বানাতে পারে সুদ।
হিন্দুকে গোলাম বানাতে পারে সুদ, ইহুদিকে গোলাম বানাতে পারে সুদ, খ্রিস্টানকে গোলাম বানাতে পারে সুদ, বৌদ্ধকে গোলাম বানাতে পারে সুদ, মুসলমানকে গোলাম বানাতে পারে সুদ। আদমের প্রত্যেক সন্তানের পায়ে গোলামির জিঞ্জির পরিয়ে দিতে পারে সুদ। কিভাবে? সেটাও আপনাকে খুলে বলি যে কিভাবে সুদ আমাদের জন্য গোলামি। ইউরোপ আমেরিকার যতই সুনাম করি যে ইউরোপ আমেরিকায় মানবাধিকার আছে, ন্যায়পরায়ণতা আছে, ইউরোপ আমেরিকায় শিক্ষায় উন্নতি আছে, তারপরেও ইউরোপের আর আমেরিকার মানুষগুলো গোলাম। কেন? ইউরোপ আমেরিকায় সুদী অর্থনীতি আছে। কি বুঝলেন? ইউরোপ আমেরিকার মানুষগুলো গোলাম, কেননা ইউরোপ আমেরিকায় সুদী অর্থনীতি আছে। কি গোলাম? আপনি একটা বাড়ি কিনতে পারবেন না সারা জীবনের ইনকাম দিয়ে যদি সরকারের কাছে সুদে লোন না নেন। আপনি আপনার সন্তানকে পড়াতে পারবেন না বিশ্ববিদ্যালয়ে যদি সরকারের কাছে সুদে লোন না নেন। ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা। আপনি একটা গাড়ি কিনতে পারবেন না, একটা মোটর সাইকেল কিনতে পারবেন না যদি সরকারের কাছ থেকে সুদে লোন না নেন। সুদ গোলামি, মানুষের আত্মমর্যাদা বিক্রি করে দেয়, আত্মসম্মান বিক্রি করে দেয়, মাথা নত করে দেয়, মুখ খুলতে দিবে না সত্যের জন্য, কেননা টাকার কাছে গোলাম হয়ে আছে, ঋণের কাছে গোলাম হয়ে আছে, সুদের কাছে গোলাম হয়ে আছে। সুদ কিভাবে গোলাম বানিয়েছে জানেন? সুদ মানুষকে তো গোলাম বানায় বানায়, সুদ দেশকে পর্যন্ত গোলাম বানায়।